Mallar, Kobi Indranil Roy. এই তো সেদিন দেখা হলো তোর সাথে, কই তুই তো কিছু বললি না, ডাকলিও না। আমার মনের অবসাদের গোচরে তোর লুকানো স্মৃতিগুলো নাড়া দেয় আমায়। তোর অসম্পূর্ণ প্রাপ্তির দেওয়ালে যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলো কি ভরাট হয়েছে? আপেক্ষিক সন্দিহান ভালোবাসার দিকগুলো তুই কি বুঝতে পেরেছিস? মল্লার মল্লার কত করে ডাকলাম তোকে, তুই সাড়াই দিলি না। ভ্রান্ত বিলাসিতার দৌড়ে তুই এখন মগ্ন। সচেতন মুহূর্তগুলো ভুলে তুই এখন দৌড়ে চলেছিস চরম প্রাপ্তির দিকে। মল্লার, এই সাময়িক সুখে কি লাভ? নিবিড় সায়াহ্নের আলোয় দ্বিধাগ্রস্ত প্রাণ কোনটা ঠিক কোনটা ভুল অজানার অন্ধকারে হাতড়ানো, শেষ অবধি আকাশের দিকে চেয়ে হতস্তত মেঘের ছুটোছুটি, নাম না জানা বৃষ্টির অবসাদ। মল্লার, তুই কি জানিস এই সবই তোর জন্য? কোনো উন্মুক্ত বাতাসের কোলে কোন নেশায় উন্মাদ হয়ে, কোন জিজ্ঞাসের অবাক পথে তুই ধেয়ে চলেছিস মল্লার? তুই জানিস কি, সেই যে তোর বাড়ির নোংরা টালির উপর একটা ছোট্ট জলবিন্দু পড়ে টালির রংটাই বদলে গেছে, সেই বিন্দুটা কি তুই ভুলে গেলি? সেই যে বেনুর সুর আজ আর যেন বাজে না। অসমাপ্ত অঙ্গীকারবদ্ধ ঋণের বোঝা মাথায় নিয়ে এ তুই কোন দিকে ধেয়ে চলেছিস? তোর অজানা স্মৃতির অন্তরালে কত কিছু লুকিয়ে আছে, তুই সেগুলো বুঝতে পেরেছিস মল্লার? তোর সেই পুরনো অজানা দিকগুলো একবার কি ভেবে দেখেছিস মল্লার? তোর অপেক্ষায় আছি আমি, শুধু তোর অপেক্ষায়। ক্লান্ত শ্রান্ত মনে প্রদীপের শিখার ছায়াপথে যে কেবল আমি তোকেই দেখতে পাই। তুই ফিরে আয় মল্লার, তুই ফিরে আয়।